একবার এইভাবে jhuri aloo bhaja বাড়িতে তৈরি করে দেখো, কোনোদিনও নরম হবে না। বিয়ে বাড়ির মতো ঝুড়ি ও আলু ভাজা কীভাবে খুব সহজে বাড়িতে তৈরি করবে আজকের এই ভিডিওতে সম্পূর্ণ রেসিপিটি দেখিয়েছি। ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকো প্রথম থেকে শেষ পর্যন্ত। তো প্রথমে আমি তার জন্য এখানে চারটে মিডিয়াম সাইজের আলু নিয়ে নিয়েছি। তো আলুগুলি ভালো করে ছালটি ছুলে নিয়েছি আলুর, এই যে দেখছো। তো এরপর এগুলি ছালটি ছুলে নিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর এগুলি সরু সরু করে কেটে নেব বা গ্রেডার দিয়ে গ্রেড করে নেব। তো এগুলি সব গ্রেড করে দেখাচ্ছি কীরকম সাইজের সরু করে এগুলি কাটতে হবে। এখানে আলুগুলিকে সরু সরু করে কেটে নিয়েছি, মানে গ্রেডার দিয়ে গ্রেড করে নিয়েছি। দেখছো কত সরু করে আলুগুলি আমি কেটে নিয়েছি। তো এরপরে আলুগুলি ভালো করে এখানে তিন চারবার ধুয়ে নেব, যাতে এই যে জলটি বের হয় এটি যেমন সাদা জল বের হয়। এখন দেখতে পাচ্ছ কেমন জল বের হচ্ছে। তো এটি ভালো করে দু তিনবার ধুয়ে নিচ্ছি। এখানে আলুটিকে আমি তিনবার ভালো করে ধুয়ে নিয়েছি এবং এখানে দেখো জলটি কত সাদা বের হয়েছে। তো এরপর এটিকে এখানে আমি এক চামচ লবণ দিয়ে দিলাম জলের মধ্যে। তো এরপর ভালো করে মিশিয়ে এটিকে আমি এখানে পাঁচ মিনিট এই জলের মধ্যে আলুগুলিকে ভিজিয়ে রাখবো। তো নুন লবণটি ভালো করে মিশিয়ে দিলাম, পাঁচ মিনিট এখানে রেখে দিচ্ছি। তো পাঁচ মিনিট পর আলুগুলি ছেঁকে নিয়েছি। তো দেখছো আলুগুলি ভালো করে ছেঁকে নিয়েছি যাতে আলুতে জল না থাকে। তো এরপর এগুলি তেলের মধ্যে ভাজবো। তো দেখতে পাচ্ছ আলুগুলি ভালো করে ছেঁকে রেখে দিলাম। তো এরপর কড়াইয়ে সাদা তেলটিকে ভালো করে প্রথমে গরম করে নিয়েছি। তো এখানে গ্যাসের আঁচটি মিডিয়াম টু হাই থাকবে, তাহলে এগুলি ভালো ঝুরঝুরে তৈরি হবে। তো এরপর যে আলু ভাজাগুলি ছেঁকে রেখেছি, আলুগুলি, আলু ভাজা নয়, তো সেগুলি কম কম করে এই গরম তেলের ওপর ছেড়ে দিচ্ছি, এই যে এরকম করে। তো দেখতে পাচ্ছ কত সুন্দর এগুলি গরম তেলের মধ্যে ফুটছে। তো এরপর এগুলি হালকা লাল লাল করে ভাজবো, বেশি লাল নয়, মিডিয়াম লাল করে এগুলি ভেজে নিচ্ছি। তো এখানে দেখছো আলু ভাজাগুলি হালকা লাল লাল হয়ে গেছে। তো এগুলি এখানে তৈরি হয়ে গেছে। তো দেখছো কত সুন্দর হয়েছে। তো এরপর এগুলি এখান থেকে ভালো করে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। এই দেখছো রেডি হয়ে গেছে। তো ভালো করে তেলটি ঝরিয়ে এগুলি তুলে দিচ্ছি। তো এরকম করে সব আলুগুলি ভেজে নিচ্ছি।
তো এখানে সব আলুগুলি দেখছো কত সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে। তো এরপর কতগুলো বাদাম আর কারি পাতা ভেজে নেব। তো ওই একই তেলে যে তেলে আলু ভেজেছিলাম সে তেলে কতগুলো কাঁচা বাদাম দিয়ে দিচ্ছি। তো এই বাদামগুলি ভালো করে প্রথমে ভেজে নিচ্ছি, তারপর কারি পাতাগুলি ভাজবো। তো এখানে দেখছো বাদামগুলি কত সুন্দর ভাজা হয়ে গেছে। তো এরপর এই বাদামগুলি তুলে নিচ্ছি। তো বাদামগুলি তুলে নিয়েছি। এবার ওই একই তেলে দুটো দুটো কারি কারি পাতা দিয়ে দিচ্ছি। তো পাতা পাতাটিও এখানে ভেজে নিচ্ছি। তো পাতাটিও এখানে ভাজা হয়ে গেছে। তো এরপর পাতাটিকেও এখান থেকে তুলে নিচ্ছি। তো এরপর এই সব কিছুগুলি পাতাগুলি ভালো করে এই ডাল থেকে ছাড়িয়ে নিচ্ছি, কারি পাতাগুলি। তো তারপর এই সব কিছু ভালো করে মিশিয়ে নিলেই আমাদের এখানে অনুষ্ঠান বাড়ির মতো ঝুরঝুরে আলু ভাজা রেডি। দেখছো কত সুন্দর ঝুরঝুরে তৈরি হয়েছে।